গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিবাহিত বনাম অবিবাহিত যে টুর্নামেন্টটি আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে খেলাটি শুধুমাত্র এস এইচ বিডি চ্যানেলের পক্ষ থেকে আমাদের যে চ্যানেলটি আছে আপনারা সেটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। এমনকি আমরা আবারও খেলার খেলার দিকে চলে যাব। তার আগে আমরা কিছু দর্শকের মুখ থেকে কিছু কথা আমরা শুনতে চাই, আসলে তাদের খেলাটি কেমন লাগছে এবং আসলে খেলাটা কত কত সুন্দর। আমি আমি কিছু কথা শুনতে চাই।
বলো কাকা।
বলতেছি আপনার এই খেলায় কেমন লাগছে?
খেলা খুব সুন্দর আছে, খুব ভালো।
কি এর আগে হয়েছে না অনেক পুরানো খেলা?
পুরোনো খেলা এ খুব প্রত্যেকবার হোক মানুষ খুব ভালো লাগে খেলাটা, প্রত্যেকবার ধরে হয় খেলাটা। আমি বিত দলের
আসলে তাদের পারফরমেন্স কিরকম?
তাই খেলা খুব ভালো খেলার বিয়ে দল পারবে পারবে ওরাই পারবে। হ্যাঁ।
আসলে আমরা এমন একটি মানুষের সাথে কথা বলেছি যা এই তিনি একজন দর্শক। আসলে দর্শক তার মুখ থেকে কিছু মূল্যবান কথা শুনলাম। বিবাহিত দলের প্লেয়ার তাদের সম্পর্কে এখন দেখা যাক সে টাইগার বনাম, আসলে তার কথা না বললেই নয়, তার কথা না বললেই নয়। এই দলে শুধু আমরা দেখতে পাচ্ছি টাইগার বাঘ টাইগার মিলে শুধু প্লেয়ার আর প্লেয়ার। যেখানে এসেছে ছোট্ট একটি বাঘ, সে কি তার সে কি তার বাসায় চলে যেতে পারে কিনা? আসলে উত্তেজনা দর্শকের। যে খেলাটি আমরা এর আগেও দেখাতে চেয়েছি, যে খেলাটি আসলে তারা টাইগার বডি ফিট শরীর হলেই হবে না, খেলা জানতে হবে এবং বুঝতে হবে। দেখা যাক সে কি করতে পারে কিনা। আসলে সে চলে এসেছে এমনটি আমরা দেখতে পেয়েছি।